আরও এক মাইলস্টোন, দুনিয়ার সবচেয়ে উঁচু রেল সেতুতে সফল বন্দে ভারতের ট্রায়াল রান। মাইলস্টোন ছোঁয়ার আরও এক ধাপ, বিশেষভাবে তৈরি বন্দে ভারত ট্রেনের ট্রায়াল রান সফলভাবে সম্পূর্ণ হল বিশ্বের উচ্চতম রেল সেতু জম্মু কাশ্মীরের চেনাব ব্রিজে। শনিবার শ্রী মাতা বৈষ্ণোদেবী কাটরা স্টেশন থেকে বন্দে ভারত ট্রেনটি শ্রীনগর স্টেশনে যায়। মাঝে ট্রেনটি চেনাব ব্রিজ অতিক্রম করে। শুধু চেনাব ব্রিজই নয়, কয়েক সপ্তাহ আগে এই ট্রেনটি ভারতের প্রথম ঝুলন্ত রেল ব্রিজ অঞ্জিখাত সেতুও পার করেছে। শনিবারের এই ট্রায়াল রান সফল হওয়ার পরই এখন কৌতূহল যে এই পথে পরিষেবা কবে থেকে চালু হবে। মনে করা হচ্ছে, চলতি বছরের মাঝামাঝি বা শেষের দিকে জম্মু কাশ্মীরে ট্রেন পরিষেবা চালু হয়ে যাবে। যদিও এখনও পর্যন্ত এই নিয়ে কোনো সরকারি ঘোষণা হয়নি। চেনাব ব্রিজে যে বন্দে ভারত ট্রেন চালানো হয়েছে, তার বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। জম্মু কাশ্মীরের শীতের আবহাওয়ার সঙ্গে সবসময় সামঞ্জস্য বজায় রাখতে পারবে এই ট্রেন। সারা দেশে যে ধরনের বন্দে ভারত চলে, তার থেকে এই ট্রেন একটু আলাদা। আধুনিক হিটার সিস্টেম থেকে শুরু করে বায়ো টয়লেট সবই রয়েছে এই ট্রেনে। এই ট্রেন চলাচল শুরু হলে তা হবে জম্মু ও কাশ্মীরের যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে বড় পদক্ষেপ। ব্যুরো রিপোর্ট, Amader TV.